কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। ভালো থাকাটা খুবই দরকার। আমরা সবাই যেন সুস্থ থাকি, ভালো থাকি, এইটাই কামনা করি। রাধে রাধে, হরে কৃষ্ণ। এই যে আমি তারাপীঠে চললাম, আমি আর আমার কর্তা। কি মন হলো, মা যেন টানলো গো, মায়ের কাছে যাই, সবার জন্য প্রার্থনা করি, আমার বাড়ির জন্য, আমার স্বামী সন্তানের জন্য প্রার্থনা করি। এত সুন্দর দেখছেন দোকানগুলো, আমি আর আপনাদের জন্য ভিডিও না করে থাকতেই পারলাম না। কি সুন্দর দোকান, মানে দর কম করে না একটাও দোকানে। কি ভালো লাগছে যে দোকানগুলো দেখছেন, ওহ কি ভালো লাগলো। তবে একটু বৃষ্টি এসেছিলো, কিন্তু ওয়েদারটা খুব ভালো পেয়েছি। মায়ের কৃপায় মা যেন আমাকে একদম ডেকে নিয়ে গেল। হ্যাঁ, হঠাৎ মত হলো, চলে গেলাম। ওই দাদাভাইরা প্রতি বছর গাড়ি নিয়ে যায়, তিনখানা বাস গেল। ভীষণ ভালোবাসে আমার কর্তাকে, যে এত ভালোবাসে, মানে নিজের ভাত থেকেও, কী বলবো, নিজের থেকে এখন পর আমি ভাবি যে নিজের থেকে পর খুব আপন হয়ে যায়, যে এনার তুলনা হয় না। কাশীনাথ দা, এনারা সাথে ভাই, মানে এত শ্রদ্ধা করে। আর কি, এই যে আমার কর্তা দাঁড়িয়ে গেল, দেখছেন এই কর্তা। আমি বলি, তুমি, আমি ভিডিও করছি একটু। তারপরে দোকানটায় মিষ্টি কিনলাম, ফল কিনলাম, মালা কিনলাম। তারপরে মায়ের একটু লাইন দিয়ে, তাও কি ভিড়, কি ভিড়, গুরু পূর্ণিমার দিন তো ভীষণ ভিড়, ভীষণ ভিড় বন্ধুরা। আর তবুও ভালো লাগে, সবাই যেন মায়ের কাছে যেতে এত ভালো লাগে, কার না ভালো লাগে মায়ের কাছে যেতে। সারা জীবন শুধু সংসার, কাজ, কাজ, সকাল হলেই আমাদের সারাদিন কাজে কাজে কি ব্যস্ত থাকি, কি খাওয়া হবে। এই যে আমার কর্তা দেখতে পাচ্ছেন, আরে আমি একটু বলি, একটু বাবুতে ধর তো, ওই দোকানদারটাকে একটু ধর, একটু ফোনটা আমাকে একটু তোল। এই যে আমার দুজনা দাঁড়িয়ে আছি, দেখছেন, ভালো লাগছে না? আহা হা, মায়ের কাছে যেন মন প্রাণ জুড়িয়ে গেল। বৃষ্টি একটু আশাকা ছিকি ছিকি বৃষ্টি আসছে, মন প্রাণ যেন ভরে যাচ্ছে। আর এই মালা নিয়েছিলাম মায়ের জন্য আমি গো, খুব ভালো লাগলো। এত ভিড়, এত ভিড়, আমি যে 3-4 ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকবো ভাবতেই পেরেছি? তার মধ্যে ছিকি ছিকি বৃষ্টি আসে, ওয়েদারটাও ভালো লেগেছে। মায়ের কৃপায় সব কিছু। তারা মা যে এত আমাদের উপর মায়া দয়া সবার উপর, হ্যাঁ, উনি যে এত দেওয়ার জন্য তো বসে আছে আমাদের আশীর্বাদ করার জন্য, ওই জন্য এত লোক মায়ের কাছে যায়, দেখছেন কি ভালো লাগছে না? আর সবাই তো ভোলানাথের এখন সন্ন্যাসী, শ্রাবণ মাস, ওইখান থেকে সব বাবারা এখানেও আসছে। এই যে আমি দাঁড়িয়ে আছি, তারপরে আমরা চললাম, একটু লাইনে দাঁড়াবো, দেখাচ্ছি কতটা করতে পেরেছি আপনার জন্য দেখুন। এই যে বাবা আমার অনেক অনেক ওড়না নিয়েছি মায়ের জন্য, পাঁচ ছখানা। কর্তা ওই যে ঝুড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। আর শুভ কামনা আপনাদের জন্য রইল আমার। গুরু পূর্ণিমার দিন তো আমি সবার জন্য কামনা করব, হাসি গানে ঠাট্টায়, মানে এই দিন যেন আমি জনম জনম মায়ের কাছে যেতে পারি, এই প্রার্থনা করি। সবাই আমরা খুব মন প্রাণ দিয়ে মাকে ডাকি, মা মা করে যত ডাকি, জয় তারা মা, জয় তারা মা, মন যে ভরে না মা গো, তোমার চরণে যেন ঠাঁই পাই। আসছি বন্ধুরা, ভালো থাকবেন।